আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আমি এখানে চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি, আজকে পায়েস রান্না করব। এর জন্য চালগুলো সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি একটা পাতিলে দুধ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দেব কয়েকটা এলাচ আর কয়েকটা দারচিনি দিয়ে এখন ধোয়া চালগুলো দিয়ে দিব একেবারে সবগুলো একসাথে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপরে ফুটে উঠেছে, বলক এসেছে। এখন আমি জালটা কমিয়ে দিয়ে চালটা সিদ্ধ করে নেব। এরকমের রেখে চালটা সুন্দর করে সিদ্ধ করে নেব। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তারপরে আমি চালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাতিলটা চেঞ্জ করে বড় একটা পাতিলে দিয়ে দেব, কারণ ওই পাতিলে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করা যাবে না। প্রথমেই আমি এই পাতিলে বসাতে পারতাম, কিন্তু আগে ওইটাই দিয়ে ফুটিয়ে নিলাম। তারপর পাতিল চেঞ্জ করে এখানে কয়েক টুকরা কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নেব। আপনারা যারা আস্তা পছন্দ করেন তারা আস্তাও রেখে দিতে পারেন, কিন্তু আমি একটু ভেঙে দিব। ভেঙে দিলে খেতে ভালো লাগে, আমার পছন্দ। এজন্য আমি ডাল ঘুটনি দিয়ে একটু ভালো করে ঘুটে নেব। তারপর এখানে আমি বাদাম ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন বাদামগুলো এর সাথে দিয়ে দেব। তারপরে এখানে আমি পরিমাণ মতো চিনি দেব। আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও রান্না করতে পারেন। সেক্ষেত্রে চালটা আগে সিদ্ধ করে তারপরে এরকমের ঘুটে গুঁড়া দুধ একটু পানি দিয়ে গুলে তারপরে দিয়ে দেবেন। একে একে আমি সব উপকরণ মিশিয়ে দেব। আপনারা একদিন এভাবে রান্না করে খেয়ে দেখেন, এটা দারুণ হয় খেতে।
চিনিটা আগে দিতে যাবেন না, আগে দিলে চালটা সিদ্ধ হওয়ার আগে দিলে চালটা সিদ্ধ হইতে অনেক দেরি লাগে। এই জন্য চিনি লবণ সব কিছু পরে দেবেন। আগে চাল সিদ্ধ করে ঘুটে তারপরে চিনি লবণ সব কিছু মিক্স করবেন। আমি এখানে পরিমাণ মতন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, তারপরে ভাজা বাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, কিশমিশ, পিস্তা বাদাম এগুলো দিতে পারেন। আমি আজকে শুধু বাদাম দিলাম। এই পর্যায়ে জাল কমিয়ে সব উপকরণ মিশিয়ে নিতে হবে, না হলে নিচে পোড়া লেগে যাবে। যেহেতু মিষ্টি দেওয়া আছে আর চালগুলো সিদ্ধ হয়ে গলে গেছে, এই ক্ষেত্রে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য অনবরত নাড়তে হবে। লেগে গেলে পায়েসের ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তাই আমি ভালো করে নেড়ে চেড়ে দিতেই থাকবো, দিতেই থাকবো, নাড়াচাড়ার উপরেই রাখবো। আমি একটু মিষ্টিটা চেক করে দেখলাম যে আরও মিষ্টি লাগবে কি না, সব কিছু পারফেক্ট আছে। এভাবে আমি কিছুক্ষণ জাল করে নিব। অনেক ভাই বোনরাই আছেন ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন আর আপনাদের মূল্যবান একটা মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন আমার রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলেই আমার পাশে থেকে যেতে পারেন। এভাবে আমি কত ঝটপট ও সহজে পায়েস রান্না করলাম। এটা খেতে সুস্বাদু দারুণ হয়, আপনারা না খেলে বিশ্বাস করবেন না। আর কার কার এই পায়েসটা খেতে ইচ্ছা করছে তারা আমাদের বাসায় চলে আসেন।
এই যে দেখুন আমার মিষ্টি একটা বোনের ছেলে, 1 বছরও হয় নাই, মাশাল্লাহ দাঁড়াতে পারে খুব সুন্দর করে।
এখন আমি আপনাদের একটু বেড়ে দেখিয়ে দিচ্ছি সার্ভ করে আমার পায়েসটা কত সুন্দর হয়েছে। এটা আমি একটু পাতলা রেখেছি, কারণ যতই ঠান্ডা হবে অতই ঘন হবে পায়েসটা। আর আপনাদের যদি বেশি ঘন খেতে ইচ্ছা করে তাহলে আর একটু ঘন করে নেবেন। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতন সকলের কাছে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।